যদি তুমি এই ভিডিওটি পুরো দেখো তবে আমি ওয়াদা করছি, আজকের পর থেকে আর কোনো মানুষ কখনো তোমায় ডিসরেসপেক্ট করতে পারবে না। কেননা আমি সেই ছেলে যে বাইরের দুনিয়াকে তো ছাড়ো, মসজিদের ভেতরেও অপমানের শিকার হয়েছি। আজ আমি তোমাদের সাথে আমার জীবনের একটি অন্ধকার ঘটনা শেয়ার করছি। এই ভিডিওটি নিয়ে যখন আমি চিন্তা করছিলাম, লিখছিলাম, বাকি কাজগুলো করছিলাম, তখন প্রতি মুহূর্তে শিহরণে আমার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়েছিল। কেননা এই ভিডিওটি হয়তো আমার পুরো জীবনের সামারি। জানি না এত ডার্ক বিষয় নিয়ে কথা বলা ঠিক হবে কিনা, তবুও বলছি। সময়টা ছিল দু হাজার ষোলো। ওই সময় আমি ক্লাস টেনে পড়তাম। তো একদিন আমি আমার মামার বাড়িতে ঘুরতে যাই। সন্ধ্যায় আমার কাজিন বলে, তার আগে বলে রাখি, ও তখন ক্লাস এইটে পড়ত, মানে আমার থেকে দুই বছরের ছোট। সে বলে, ভাই চলেন, আজান হচ্ছে, মাগরিবের নামাজটা পড়ে আসি। যেমন কথা তেমন কাজ। আমরা অজু করে মসজিদে চলে যাই। গিয়ে দেখি স্বাভাবিকভাবেই লোক অনেক কম। তখন আমার মামাতো ভাই বলে, চলেন প্রথম কাতারে নামাজ পড়ি। প্রথম কাতারে নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়। লোক কম থাকায় আমি নিজের ভেতরের সংশয় দূর করে সম্ভবত জীবনে প্রথমবারের মতো প্রথম কাতারে এক কর্নারে দাঁড়াই। তো নামাজ শুরুর আগে হুজুর কাতার ঠিক আছে কিনা চেক দেওয়ার সময় বলে, ওই কর্নারের ছেলেটাকে পেছনে পাঠিয়ে দিন। আমি বুঝতে পারি না কাকে বলছে। হুজুর দ্বিতীয়বার বলে, ওই যে কালো গেঞ্জি পরা ছেলেটা। তখন আর বুঝতে বাকি থাকে না ছেলেটা আমি। কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ দ্বিতীয় কাতারে চলে আসি এবং দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে জামাতের সাথে নামাজটা শেষ করি। নামাজের প্রতিটা মুহূর্তে রুকুতে সেজদাতে সবসময় আমার মনে হতে থাকে, বাইরের দুনিয়াকে না হয় বাদ দিলাম, কিন্তু মসজিদের ভেতরে, আল্লাহর ঘরের ভেতরে, যেখানে ধনী গরিবের কোনো পার্থক্য নেই, সুন্দর অসুন্দরের ভেদাভেদ নেই, সেখানে পর্যন্ত আমার প্রথম সারিতে ঠাঁই হল না। আমি কি সত্যি মানুষ, সৃষ্টির সেরা আশরাফুল মাকলুকাত? নামাজ শেষে বাড়ি ফেরার পথে আমার মামাতো ভাই প্রতিবাদস্বরূপ বলে সে হুজুরের সাথে কথা বলবে। ক্লাস এইটের একটি ছেলে যদি প্রথম কাতারে দাঁড়াতে পারে, তবে হাইট ওয়েট একটু কম হওয়ায় ক্লাস টেনের ছেলে কেন প্রথম কাতারে দাঁড়াতে পারবে না? আমি হুজুরের সাথে এ বিষয়ে কথা বলতে নিষেধ করি, কেননা এটা আমার জীবনে কোনো নতুন ঘটনা নয়। জীবনের শুরু থেকেই আমি এভাবেই অবহেলার শিকার হয়ে আসছি। কিন্তু হ্যাঁ, মসজিদের ভেতরে হতে হবে সেটা কখনো ভাবিনি। যাই হোক, ষোলো বছরের একটি বাচ্চা ছেলের মনে এই ঘটনাটি তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠায়। আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি। আমার ভেতরে একটা প্রশ্ন বারবার নাড়া দিতে থাকে, কেন আমি, প্রতিবার কেন আমিই অবহেলার শিকার হই? শরীরের ওপর তো কারো হাত নেই, এটা তো আমি আর নিজের জন্য নিজে বাছাই করিনি, তবুও কেন এর জন্য আমাকে বিনা দোষে শাস্তি পেতে হচ্ছে? ওই সময় আমার সামনে দুটি রাস্তা খোলা ছিল। প্রথম রাস্তা পূর্বের মতো অপমান মুখ বুজে সহ্য করে যাওয়া এবং গায়ের চামড়া মোটা করে নেওয়া, যেন বাকি জীবন এভাবেই সহ্য করতে পারি। আর দ্বিতীয় রাস্তা নিজেকে পরিবর্তন করা, ঘুরে দাঁড়ানো, এবং মানুষের থেকে নিজের সম্মান ছিনিয়ে নেওয়া। আমি দ্বিতীয় রাস্তাটা বেছে নেই। কথায় বলে, পৃথিবীর সবথেকে কঠিন কাজ একটা খারাপ জিনিসকে ভালো বানানো। আমি এই জার্নিতে ব্যাপারটা হারে হারে বুঝতে পেরেছি। একটা কালো, দুর্বল, রোগাপাতলা শর্ট হাইটের শরীর নিয়ে অবজ্ঞার শিকার হতে হতে মানসিকভাবে confidence হারিয়ে ফেলা একটা দুর্বল মস্তিষ্ককে সম্পূর্ণভাবে পরিবর্তন করা, শক্তিশালী করা যে কতটা কঠিন সেটা আমার থেকে ভালো বোধ হয় আর কেউই জানে না। তখন আজকের দিনের মতো আমার কাছে ইউটিউব ছিল না, গুগল ছিল না, যার ফলে কোনটা আমার জন্য সঠিক রাস্তা সেটা বাছাই করতে আমার অনেক বেগ পেতে হয়েছিল। আমি বারবার ভুল করেছি এবং বিভিন্নভাবে শারীরিক অসুস্থতার শিকার হয়েছি, কিন্তু অবশেষে আল্লাহর রহমতে আমি সবকিছু আজ পরিবর্তন করতে সক্ষম হয়েছি। এখন আমার বয়স পঁচিশ এবং আমি গর্ব করে বলতে পারি, হ্যাঁ অবশ্যই পারি। এই বয়সের আর পাঁচটা ছেলের থেকে শারীরিকভাবে এবং মানসিকভাবে উভয় দিক থেকেই আমি শক্তিশালী। তখন যে ছেলেটার হাইট ছিল পাঁচ ফুট দুই তিন, ওজন ছিল চল্লিশ কেজি, গায়ের রং ছিল সম্পূর্ণ কালো, এখন তার হাইট পাঁচ ফুট সাত, ওজন প্রায় ছেষট্টি কেজি, সেটাও সম্পূর্ণ জিম করা মাসেল মাস, গায়ের রঙও স্কিন কেয়ারের মাধ্যমে কালো থেকে শ্যামলা। এছাড়াও নিজের বিজনেসের মাধ্যমে আজ আমি আমার এবং আমার ফ্যামিলির সম্পূর্ণ খরচ অনেকটা অনায়াসেই বহন করতে পারি। আমি জানি এইসব কিছু অনেক বড় কোনো অর্জন নয়, বিশেষ করে তাদের কাছে যারা শুরু থেকেই কোনো পরিশ্রম ছাড়াই গড গিফটেডভাবে এগুলো পেয়ে এসেছে। কিন্তু আমার কাছে এসব অমূল্য, কারণ এর প্রতিটা জিনিস আমি হাজার ফোঁটা ঘামের বিনিময়ে অর্জন করেছি। তাই আবারও তোমাকে বলতে চাই, ভিডিওটি পুরো দেখো। তুমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে এমন কিছু জানতেও শিখতে পারবে যার সাহায্যে এরপর থেকে আর কেউই কখনোই তোমাকে অবহেলা করার সাহস দেখাবে না। তুমি সবার থেকে সেই সম্মান পেতে শুরু করবে যা এর আগে তুমি কখনো পাওনি। তো ভাইজান, রেডি হয়ে যাও সাকসেস সেশনের আজকের সেশনে, কেননা জীবন বদলাতে চলেছে। Chapter one, why. জীবনের একটি হোয়াই খুঁজে বের করো, অর্থাৎ কেন তুমি নিজেকে বদলাতে চাও তার কারণ খুঁজে বের করো। আমার জন্য যেমন ছিল নিজের আত্মসম্মানের জন্য লড়া, মানুষের থেকে রেসপেক্ট পাওয়া, তেমনি তোমায়ও একটি প্রচণ্ড শক্তিশালী কারণ খুঁজে বের করতে হবে। কিছু গবেষণা বলে মানুষ সবথেকে বেশি কষ্ট পায় আগুনে পুড়লে, আর দ্বিতীয় সর্বোচ্চ কষ্ট পায় মা তার সন্তান জন্ম দেওয়ার সময়। আর এখানে সন্তান পেটে থাকার নয় মাসের হিসাবটা অ্যাড করা হয়নি। অথচ এরপরও তুমি দেখবে নারী একবার তার সন্তান জন্ম দেওয়ার পর আবার দ্বিতীয়বার একই কষ্ট সহ্য করে, পুনরায় সন্তান জন্ম দেয়। ইনফ্যাক্ট আমরা নিজেরাই দুই ভাই। তো নারী আগুনে পোড়ার পরের কষ্টটা দ্বিতীয়বারও কেন বিনা দ্বিধায় সহ্য করে নেয়? এর উত্তর, সে কষ্টকে নয়, মা হবার আনন্দকে এবং খুশিকে বেশি প্রাধান্য দেয়। তাই তোমাকেও কষ্টকে নয়, সেই কষ্টের পর অর্জিত সাফল্যকে প্রাধান্য দিতে হবে। সাফল্য থেকে পাওয়া সম্মান, মর্যাদা এবং খুশিকে প্রাধান্য দিতে হবে। স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছ তার নাম মাইটোকন্ড্রিয়া, যেখানে তোমার শরীরের সমস্ত শক্তি স্টোর করা থাকে। বলতে পারো এটার আরেক নাম এনার্জির পাওয়ার হাউস, যা তোমার শরীরে জমা থাকে জরুরি মুহূর্তে তোমায় বাঁচিয়ে রাখার জন্য।
কিন্তু তুমি যদি ওই ইমার্জেন্সি মুহূর্ত স্বরূপ নিজেকে বোঝাতে পারো এটাই আমার শেষ সুযোগ, এই এক বছরই তোমার শেষ সময়, কিংবা কেবল এই ছয় মাসই তোমার হাতে রয়েছে, বা আজকের দিনটাই আমার লাস্ট চান্স, তবে তোমার শরীর ওই স্টোর করা এনার্জিকে ব্যবহার করতে শুরু করবে। তোমার মাঝে আর বিন্দুমাত্র অলসতাও থাকবে না এবং তুমি যে কোনো কিছু অর্জন করতে পারবে। একটা জিনিস ভেবে দেখো, একটা ছাত্র যতই পড়ায় ফাঁকি দিক না কেন, পরীক্ষার আগের দিন রাতে ঠিকই সে পড়তে বসে। কেন বসে? কারণ সে তার ব্রেনকে এটা বিশ্বাস করায় আজকের রাতটাই আমার জন্য শেষ সুযোগ, অন্যথায় আমি ফেল করব। আর তখন তার ব্রেন শরীরকে নির্দেশ দেয় ওই পাওয়ার হাউস বা মাইটোকন্ড্রিয়ার শক্তিকে ব্যবহার করার জন্য। এখন ভেবে দেখো, ছাত্রটি যদি প্রতিদিন ভাবে কালকেই তার পরীক্ষা, তবে তার এক্সামের পর রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়াবে? সে লাস্ট হলেও নিশ্চিতভাবে ক্লাসের ফার্স্ট বয় হয়ে যাবে। তাই তুমি যদি নিজের ব্রেনকে বোঝাতে পারো এটাই তোমার শেষ সুযোগ, তবে দেখবে কিছুদিন এভাবে চলার পর তোমার ব্রেন এটাকে নিজের অভ্যাস বানিয়ে নেবে এবং তুমি একটা অটো পাইলট মোডে চলতে থাকবে, যেখানে তোমার মাঝে কোনো অলসতা থাকবে না, থাকবে কেবল পরিশ্রমের নেশা আর অর্জনের আনন্দ। তুমি নিশ্চয়ই কবরস্থানে লাশ দাফন হতে দেখেছ। মনে রেখো, কবরস্থানে কেবল মানুষের লাশ দাফন হয় না, কাল করব বলে ফেলে আসা হাজারো স্বপ্ন, হাজারো আইডিয়া, হাজারো ইনকমপ্লিট ড্রিমসও দাফন হয়। আমি মাফ চেয়ে নিচ্ছি, ভিডিওটি বোধ হয় একটু বেশি ডার্ক হয়ে যাচ্ছে, কিন্তু আমি শুরু থেকেই সর্বোচ্চ চেষ্টা করছি হুইস্কিতে পানি মিশিয়ে তার তীব্রতা কমানোর। Chapter two, how. Why ঠিক করার পর তোমাকে হাউ নিয়ে ভাবতে হবে, অর্থাৎ কিভাবে ঠিক কোন কোন উপায় ব্যবহার করে তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারো তা নির্ধারণ করতে হবে। দেখো, ছয় মাসেই যে কোনো ব্যক্তি পুরো দুনিয়া ওলট পালট করে দিতে পারে যদি সে অ্যাক্টিভ থাকে বা জাগ্রত থাকে। জাগ্রত থাকার এক ঘন্টা কয়েকদিনের সমান হয়ে থাকে। জাগ্রত থাকার কিছু মিনিট কয়েক বছরের ডিরেকশন দিতে পারে যে জীবনে কোথায় যেতে হবে। জাগ্রত থাকার কেবল চার পাঁচ মাসেই তুমি সেই মিরাকেল ঘটাতে পারো যা ঘুমিয়ে থেকে অর্ধজীবন পার করে এসেও করতে পারোনি। সময় দ্রুত যায় না স্যার, মানুষ কেবল জাগ্রত নেই। My all time favourite speaker Jim Rohn তার সেমিনারে প্রশ্ন করেন, দীর্ঘজীবন কাকে বলে? এর অর্থ কি হাজার বছর বেঁচে থাকা? না, কখনোই না। কারণ জীবনকে সময় দিয়ে নয়, বছর দিয়ে নয়, জাগ্রত অবস্থায় বেঁচে থাকা প্রতিটা মুহূর্ত দিয়ে বিচার করা হয়। এই বিষয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেন,
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
এই বিষয়ে একটা বিখ্যাত হিন্দি ডায়লগও আছে।
आप कहना क्या चाहते हैं? यही कि क्या फर्क है सत्तर साल और छह महीने में। मौत तो एक पल है बाबू मोशाय, आने वाले छह महीने में जो लाखों पल में जीने वाले उसका क्या होगा? बाबू मोशाय, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं। बाबू मोशाय, जब तक जिंदा हूं तब तक मरा नहीं, जब मर गया साला मैं ही नहीं, तो फिर डर किस बात का?
এটা প্র্যাকটিক্যালি দেখতে চাও? তোমার জীবনে পার করে আসা লাস্ট বছরটার কথা চিন্তা করো। তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্ত কি তোমার মনে পড়ছে? অবশ্যই না। মনে পড়ছে কেবল হাতে গোনা কয়েকটা মুহূর্তের কথা, যে মুহূর্তগুলোতে তুমি জাগ্রত ছিলে, যে মুহূর্তগুলোকে তুমি হোশে কাটিয়েছিলে। তাই আমরা আমাদের জীবনকে সময় দিয়ে নয়, জাগ্রত থাকা প্রতিটা মুহূর্ত দিয়ে বিচার করি। অনেক গভীর একটা লাইন, যদি এর অর্থ বুঝতে পারো তবে আজকেই সব ছেড়ে ছুড়ে জীবন বদলাতে লেগে যাবে। কেননা ষাট বছর বয়সে গিয়ে তুমি তোমার জীবনের কিছু মুহূর্তের কথা মনে করেই খুশি থাকবে। কিছু জাগ্রত মুহূর্তই পারবে তোমার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফোটাতে, জীবনের প্রতিটা মুহূর্ত নয়। আর জীবনের প্রতিটা মুহূর্ত জাগ্রত থাকার জন্য তোমায় কি করতে হবে? ডোপামিন সিস্টেমকে ঠিক করতে হবে। যে খারাপ ডোপামিন সোর্সগুলো তোমার ব্রেনকে নষ্ট করে দিচ্ছে, ধীরে ধীরে খেয়ে ফেলছে, তা লাইফ থেকে সম্পূর্ণভাবে কাট অফ করতে হবে। যেমন no porn, no masturbation, no harmful relationship, no excessive playing video game, no overuse of your phone, no shorts, no reels, no unhealthy eating, no stay up late, no Facebook, no Instagram. এগুলো কমিয়ে এনে ধীরে ধীরে ছেড়ে দেওয়ার পর্যায়ে নিয়ে যেতে হবে এবং সঠিক জায়গা থেকে ডোপামিন নিতে হবে। তুমি মেডিটেশন করতে পারো, এক্সট্রিম লেভেলে করতে চাইলে উইম হফ করতে পারো, কোল্ড শাওয়ার নিতে পারো, হেলদি ইটিং হ্যাবিট গড়ে তুলতে পারো, এক্সারসাইজ করতে পারো, প্রেয়ার করতে পারো, ভালো মুভি, ওয়েব সিরিজ, ভিডিও নির্দিষ্ট সময়ের জন্য দেখতে পারো, কোনো জায়গাতে ঘুরতে যেতে পারো, নিয়ন্ত্রিত মাত্রায় গেম খেলতে পারো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো, বই পড়তে পারো, যদি কোনো অভ্যাস থাকে যেমন বাগান গড়া, ছবি আঁকা, এগুলো করতে পারো, ভোরবেলা ঘাসের ভেতরে হাঁটতে পারো, মাঝে মধ্যে সুইমিং করতে পারো, রাতে দ্রুত ঘুমাতে যাওয়া এবং খুব ভোরে ঘুম থেকে উঠতে পারো। এই বিষয়গুলো নিজের ভেতরে ধীরে ধীরে যুক্ত করো। দেখবে প্রতিটা মুহূর্তে তুমি আগের থেকে অনেক বেশি জাগ্রত হয়ে আছো। তোমার ব্রেন ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে, পূর্বের তুলনায় অ্যাক্টিভ থাকতে শুরু করেছে, জাগ্রত থাকতে শুরু করেছে, হোশে থাকতে শুরু করেছে। এখন প্রশ্ন হলো, এই জাগ্রত ব্রেন দিয়ে তুমি করবেটা কি? দেখো, তোমায় কেবল দুইটা জিনিসের উপর সম্পূর্ণ ফোকাস দিতে হবে। প্রথম শরীর, দ্বিতীয় টাকা। এখন শরীরের মাঝে দুটি জিনিস রয়েছে, একটা হলো তোমার ব্রেন, আরেকটা হলো তোমার ওভারঅল শরীর। এখন ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য তোমাকে মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। আর শরীরের জন্য কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং প্রপার সাত আট ঘন্টার ঘুম নিতে হবে। শরীর বানানোর ক্ষেত্রে একটা সূত্র হলো twenty five percent exercise, twenty five percent sleep আর ফিফটি পার্সেন্ট ডায়েট। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হলো একটি ভালো ডায়েট। তাই তোমাকে একটি সুন্দর ডায়েট চার্ট তৈরি করতে হবে, যেখানে সর্বাধিক প্রাধান্য পাবে প্রোটিন। কেননা তুমি একবার প্রকৃতির দিকে তাকাও, দেখতে পাবে তৃণভোজী প্রাণীগুলো যারা ঘাস লতাপাতা খায় তারা পেটমোটা ভুঁড়ি বের করা। সেটা হতে পারে গরু, মহিষ, ছাগল, ভেড়া, জিরাফ, জেব্রা, হরিণ, গন্ডার বা জলহস্তি। এবার তুমি মাংসাশী প্রাণীগুলোর দিকে তাকাও, দেখতে পাবে তাদের যেন পেট বলতে কিছুই নেই, একদম সিক্স প্যাক, আর পুরো শরীরে শুধু মাসেল, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, চিতা, সিংহ, লেপার্ড ইত্যাদি। এ বিষয়ে ডক্টরের থেকেই শুনে নাও।
যেমন ধরেন আফ্রিকান যারা আছে, আফ্রিকান কারা? যারা শিকারী জাতি, যারা হান্টার গ্যাদার, শিকার করে করে খায়। তো শিকারীরা কি খায়? ঘাস লতা পাতা, তাই না? সবচেয়ে বেশি শক্তিশালী হলো আফ্রিকানরা, যারা শিকারী জাতি। ওরা এক একটা লম্বা তাগড়া, আপনারা হজে গেলে দেখবেন, খবরদার এদের আশেপাশে যাইবেন না, হ্যাঁ, বিশেষ করে হাজরে আসওয়াদ চুমা দেওয়ার সময় খবরদার খবরদার, এক একটা পা এত বড়, এক হাত লম্বা, বুঝছেন, এক পাড়া খাইলে আপনি কিন্তু শেষ। ওরে বাবা, অসম্ভব শক্তিশালী। তার মানে শিকারী জাতিরা লম্বা চওড়া তাগড়া শক্তিশালী। কেন? কারণ তারা প্রোটিন বেসড খাবার খায়। তাহলে যারা প্রোটিন বেসড খায় তারা লম্বা তাগড়া পেশি শক্তির অধিকারী, অসম্ভব শক্তির অধিকারী হয়। আর যারা ঘাস লতা পাতা খায়, আর যারা শুধু ভাত খায়, যেমন এশিয়ান যারা কৃষিকাজ করে, বেটে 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 চিকনা ছোট ছোট হতে হতে কয়দিন পর বেগুন তলায় যাইতে হবে।
তো এবার শরীরের পর্ব শেষ, এখন আসছে দ্বিতীয় পর্ব, যেখানে তোমায় টাকার দিকে মনোযোগ দিতে হবে। দেখো, জীবন অভিজ্ঞতা থেকে বলছি, শুধু ডিগ্রি আর পড়াশোনার উপর ভরসা করলে চলবে না। তোমাকে বিভিন্ন যুগোপযোগী স্কিল শিখতে হবে। সেটা হতে পারে video editing, graphics designing, digital marketing, content writing, thumbnail making ইত্যাদি। এর পাশাপাশি তুমি বিভিন্ন ভাষা শিখতে পারো, জাপানিজ, রাশিয়ান, ইংরেজি, ফার্সি, যা ইউরোপ কান্ট্রিগুলোতে যেতে তোমায় সাহায্য করবে। এছাড়াও তুমি যদি ভালো হাইট ওয়েটেড হতে পারো তবে ডিফেন্সের জবগুলোতে কাজ করতে পারো, কারণ তারা আমাদের দেশের সম্পদ। লেখাপড়ায় খুব ভালো হলে সেদিকেও ফোকাস করতে পারো, অথবা চাইলে বিজনেস শিখতে পারো একদম হাতে কলমে শুরু থেকে। কিভাবে? প্রথমে কোনো একটি সেক্টরে চাকরি করে তারপর সেই সেক্টরের এ টু জেড শিখে ওই বিষয়ের উপরেই বিজনেস করো। আবার চাইলে কিছু অফলাইন স্কিল নিজের ভেতরে আনতে পারো, যেমন মোবাইল রিপেয়ারিং শিখতে পারো, ল্যাপটপ রিপেয়ারিং শিখতে পারো, বা যে কোনো প্রকার অটোমোবাইল সার্ভিসিং শিখতে পারো। আসলে প্রতিটা বিষয়ের মাঝেই টাকা রয়েছে, তোমাকে শুধু চেষ্টা করতে হবে আমি কিভাবে ওই সেক্টরের টপে পৌঁছাবো। দেখো, মানুষ চাইলে সবকিছুই অর্জন করতে পারে যদি সে ঘুমিয়ে না থেকে জাগ্রত থাকে। তাই সময়কে মূল্য দাও, দেখবে জীবন সুন্দর হবে। ধন্যবাদ।